আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো এটা ছিল আমার বাবার বাড়িতে করা একটা ভিডিও। বাবার বাড়িতে গেছিলাম, এটা তো আপনাদের সাথে শেয়ার করছি। বাবার বাড়িতে যাবার পরে আমার বোন বলছিল, বলছে আপু শহরে তো তোমরা বড়ই ভর্তা খাইতে পারো না মুন্সি দিয়ে, চলো তোমাদের মজা করে একটা বড়ই ভর্তা বানাই খাওয়াই। আমি বলছি ঠিক আছে তুমি বানাও। তারপর আমার বোন বলছে ওই যে গাছ থেকে মুন্সি ফেরে নিয়ে আসো, এখন তো আমি পারতে পারবো না, আর সেজন্য একটা আমার বাইফু এটা ওকে দিয়ে আমি মুন্সিগুলা মানে পাড়াচ্ছি। এই তো গাছ, কাঁঠাল গাছ থেকে। আমাদের কিন্তু প্রচুর কাঁঠাল গাছ, মানে চারপাশে, মানে আমাদের ঘরের চারপাশে প্রচুর কাঁঠাল গাছ। সব গাছে দেখতেছি মাশাআল্লাহ অনেক সুন্দর করে মুসিগুলা ধরছে, কাঁঠালও ধরছে। কাঁঠাল তো বড় হইতে এখনও অনেক সময় লাগবে। এই যে মুসিগুলা আমার বাইফু দিয়ে সুন্দর মতো ছাদে উঠে পারছি। এদিকে তো আমার বোন সব কিছু প্রিপারেশন নিয়ে বসে আছে, শুধু মুসি নিয়ে আসছি আমি। বোন আমার ওই যে বড়, তারপর ধনিয়া পাতা, কাঁচামরিচ, মানে যা যা দেওয়া লাগে সব কিছু নিয়ে ও মানে বসছে ভর্তা করার জন্য। একটা হামান দিস্তায় ভর্তা করতেছে। পাটায় পাটায়ও বাটা যায়, তবে পাটায় করলে একটু কষ্ট, তার জন্য মানে পাটায় বসে নাই আর কি। এই যে হামান দিস্তায় সুন্দর মতো ভর্তা করতেছে। মুন্সি তো আমি ফাটছি, আপনারা দেখছেন মাশাল্লাহ অনেকগুলা ফাটছি। এগুলা কিন্তু এমন লবণ মরিচ দিয়ে খাইতে ভীষণ মজা হয় মুসিগুলা। এই তো আমার বোন সুন্দর মতো বড়ইগুলো আগে হামান দিস্তায় একটু তেতলে নিছে। সব বড়ই তেতলে নেওয়ার পরে আবার মুসিও দিয়ে দিছে এখানে। মুসিও একদম তেতলে মানে হামান দিস্তায় তেতলে নিছে একটু। এরপরে কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ পাতা, পেঁয়াজ কুচি, সরিষার তেল, লবণ সব কিছু নিয়ে সুন্দর মতো মাখাচ্ছে। এই ভর্তাটা নাকি যত সুন্দর করে মাখানো হবে অত বেশি মজা হয়। এই বড়ই ভর্তা কে কে খেয়েছেন মুসি দিয়ে অবশ্যই কমেন্টস করবেন। আমরা তো মানে গ্রামে গেলে খাইতে পারি, শহরে তো আর এই সমস্ত জিনিস সব কিছু পাওয়া যায় না, যার কারণে খাওয়া হয় না। আজকে খেয়েছি, অনেক মজা লাগছে। এই যে মাশাল্লাহ অনেক বেশি লোভনীয় লাগতেছে, তাই না? সত্যি তাই অনেক বেশি ইয়াম্মি হয়েছে। এই যে বড়ই ভর্তা একদম দেশি বড়ই, টক বড়ই যেগুলো আছে ওগুলাই। আর একটু ভালো হইতো যদি তেঁতুল দিতে পারতাম, তেঁতুল দিলে না আরও বেশি মজা হয়। এই যে বড়ই ভর্তা করে নিচ্ছি।